পিতৃপক্ষের শেষ এবং মাতৃপক্ষের শুভ সূচনা উপলক্ষে দুর্গাপুরে মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রোগীদের ফল বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। মহালয়ার পূর্ণ লগ্নে Durgapur sub divisional voluntary blood donors ফোরামের সহযোগিতা এবং বিধাননগর ফাঁড়ির উদ্যোগে এই কর্মসূচি পরিচালিত হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধাননগর ফাঁড়ির পুলিশ আধিকারিক সহ Durgapur sub divisional volunteer blood donors ফোরামের সদস্যরা। এদিন দুর্গাপুর মহকুমা হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডে উপস্থিত হয়ে ভলেন্টিয়ার ব্লাড ডোনার্স ফোরামের সদস্যরা শিশু, পুরুষ ও মহিলা রোগীদের হাতে ফল তুলে দেন। তাদের উদ্দেশ্য ছিল চিকিৎসাধীন রোগীদের মুখে একটু হাসি ফোটানো এবং তাদের মনোবল বৃদ্ধি করা।
আজকে শুভ মহালয়া, আজকে মহালয়ার পূর্ণতিথি, পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষ মাতৃপক্ষ শুরু। আজকের দিনে আমরা হিন্দু ধর্ম মতে প্রপিতামহকে আমরা জল দান করে থাকি, তারা স্বর্গ থেকে মর্তে আসেন, এই ধরনেরই বক্তব্য দেওয়া আছে। তো সেইভাবে সেই পুণ্যতিথিতে আজকে আমরা এটাকে স্মরণীয় করে রাখার জন্য আমরা এই হাসপাতালের যারা মুমূর্ষু রোগী তাদেরকে কিছু ফলদানের ব্যবস্থা করেছি, আয়োজন করেছি। তাদেরকে আমরা যারা তর্পণ করছে তারা জল দিচ্ছে পূর্বপুরুষকে, আমরা যারা এই এই ধরায় এখনও আছে কিন্তু মুমূর্ষু তাদেরকে কিছু ফল দান করে করতে চাই আর কি।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।